রণজয় বোস, বয়স 41, পেশায় অধ্যাপক। সুপুরুষ বলতে যা বোঝায় রণজয় তার প্রকৃষ্ট উদাহরণ। চেহারার সৌন্দর্যের সাথে সাথে কথাবার্তা, চালচলন সব কিছুই মনোমুগ্ধকর। এমন কোনো ছাত্রী ছিল না যে রণজয়ের প্রেমে পড়েনি। তবে চরম ব্যক্তিত্বের খাতিরে কেউই মনের কথা বলে উঠতে পারেনি। কিন্তু এক্ষেত্রে উদিতা আর সকলের চেয়ে একদম আলাদা। উদিতার জীবনে প্রথম ভালো লাগা, প্রথম প্রেম সব কিছুই এই রণজয়। কলেজে সবাই জানে রণজয়ের স্ত্রী গত হয়েছে, তাহলে আর মনের কথা বলতে বাধা কোথায়? বয়সের ফারাকটা আজকাল কোনো ব্যাপারই নয়। ভালো ছাত্রী হওয়ার সুবাদে উদিতাকে স্নেহ করত রণজয়। সবাই উদিতাকে বলল, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। উদিতা হো হো করে হেসে বলল, হিংসে হচ্ছে তো? স্যার যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যায় তখন তো তোরা হাত কামড়াবি। পম্পি বলল, মোটেই তা নয়, স্যারের স্ত্রী অনেক বছর হলো গত হয়েছেন। এতগুলো বছর তিনি কেন একা আছেন সেটাই আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আর রণজয় স্যার নিজের বাড়িতে কাউকে কখনো এলাও করেন না। এত বড় বাড়ি থাকতেও ঘর ভাড়া নিয়ে টিউশন করেন। কেন বলতে পারিস? আমার তো নির্ঘাত মনে হয় ডাল মে কুছ কালা হে। উদিতা বলল, চুপ কর, আজকেই আমি স্যারের বাড়ি যাব। স্যারের সাথে সময় কাটানোর ফাঁকে নিজের মনের কথাও বলবো। পম্পি হেসে বলল, মনের কথা তো দূর কি বাত, আগে বাড়িতে যাওয়ার পারমিশন নিয়ে আয়। ঠিক আছে, তোদের সাথে চ্যালেঞ্জ রইল। বন্ধুদের সাথে 100 টাকার বাজি ধরে কলেজ ছুটি হতেই রণজয়ের পেছনে ছুটল উদিতা। স্যার স্যার, খুব বিপদে পড়ে গেছি। হরমোনের ওপর আপনি যে নোটসটা দিয়েছিলেন সেটার দুটো জায়গায় আমার বুঝতে অসুবিধে হচ্ছে। 2 সেকেন্ড ভেবে রণজয় বলল, পরশু আমি টেস্ট নেব, সেটা কিন্তু তোমাদের আগেই বলে দিয়েছিলাম। তাহলে আগে বলুনি কেন আমায়? এই দুদিন তো আমি কোচিংও বন্ধ রাখবো বলে দিয়েছি। কাঁচুমাচু মুখে উদিতা বলল, ভেরি সরি স্যার, খুব ভুল হয়ে গেছে আমার। কথা দিচ্ছি আর কখনো হবে না। আপনি যদি বলেন তাহলে আজ আপনার বাড়িতে গিয়ে বুঝে আসি। আপনি হয়তো জানেন না স্যার, আপনার বাড়ি থেকে 10 মিনিট দূরত্বে আমার বাড়ি। যদিও ব্যাপারটা পুরোপুরি মিথ্যে, কিন্তু প্রেমের জন্য একটু আধটু মিথ্যে তো বলতেই হয়। আধ ঘন্টার বেশি সময় নেব না স্যার, আপনি রাজি না হলে পরীক্ষায় পুরো ভরাডুবি হবে আমার।
রণজয় বলল, সরি উদিতা, আমার বাড়িতে আমি কাউকে অ্যালাউ করি না। এই বলে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেই ফুপিয়ে কেঁদে উঠল উদিতা। কান্না ভেজা গলায় বলল, এর আগে কখনো আপনার কোনো কথার অবাধ্য হইনি আমি। পরীক্ষায় 96%-এর কম পাইনি। আপনি হয়তো ভুলে গেছেন স্যার, একদিন কোচিংয়ে আপনার এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ায় আপনি আমায় বলেছিলেন ওর নোটসটা কপি করে দিতে। আমি কিন্তু তখন করে দিয়েছিলাম, শুধুমাত্র আপনি বলেছিলেন তাই। পরের দিন পরীক্ষা ছিল, তাই মেয়েটি যাতে বিপদে না পড়ে, যাতে আপনার নাম খারাপ না হয়, সেজন্য আমি 15 পাতার নোটস লিখে দিয়েছিলাম। আমি মোটে 30 মিনিট চেয়েছিলাম আপনার কাছে। রণজয় থমকে দাঁড়িয়ে কি যেন ভাবল, তারপর বলল, ঠিক আছে, সন্ধে 6টায় চলে এসো। এই বলে গটগট করে হেঁটে গাড়িতে উঠে বেরিয়ে গেল। উদিতার আনন্দ আর দেখে কে, বন্ধুদের কাঁচকলা দেখিয়ে বলল, কাল কলেজে এসে তোদের থেকে 100 টাকা দিয়ে চিকেন রোল আর ফুচকা খাবো। নিজের অভিনয়ের প্রশংসা নিজেই করল উদিতা। বলল, আসলে সুন্দরী মেয়েদের চোখের জল দেখলে পুরুষদের মন সহজেই গলে যায় কিনা। সাজুগুজু করে ঠিক সন্ধে 6টায় রণজয়ের বাড়ি পৌঁছল উদিতা। তিনতলা ধবধবে সাদা মার্বেল পাথরের বাড়ি। দরজা খুলে দিল বছর 65-র কিঙ্কর। এত বড় বাড়িতে প্রাণী বলতে মাত্র দুটি, রণজয় আর কিঙ্কর। রান্না বান্না, গোটা বাড়ির দেখাশোনা সব কিছুই কিঙ্কর করে। দুজন পরিচারিকা অবশ্য আছে, যারা সকালে কাজ সেরেই বাড়ি চলে যায়। দরজা খুলে উদিতার দিকে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে কিঙ্কর বলল, কাকে চাই? উদিতা হেসে বলল, স্যার আমাকে আসতে বলেছেন। উদিতার এই কথা শুনে বড় বড় চোখ করে কিঙ্কর বলল, রণদাদাবাবু আপনাকে আসতে বলেছেন? এবার একটু অবাক হলো উদিতা। এতে এত অবাক হওয়ার কি আছে? দোতলা থেকে রণজয়ের গলা শোনা গেল, কিঙ্কর দা, উদিতাকে ওপরে পাঠিয়ে দাও। কিঙ্কর সরে যেতেই পাশ কাটিয়ে বাড়ির ভেতরে ঢুকল উদিতা। বাড়ির ভেতরটা একদম সেকেলে ধরনের। উদিতার মনে হচ্ছিল যেন সাদা কালো দুনিয়ায় ঢুকে পড়েছে। ড্রয়িং রুমে বড় দেওয়াল ঘড়ি, পুরনো আসবাব, দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবি এবং টেপ রেকর্ডারে বাজতে থাকা তানপুরার সুর যেন ঘড়ির কাঁটাকে উল্টো পথে চলতে বাধ্য করছিল। উদিতা পা টিপে টিপে ওপরে উঠে দেখল রণজয় বই হাতে একেবারে তৈরি হয়ে বসে আছে। উদিতাকে চেয়ারে বসতে বলে বইটা হাতে ধরিয়ে বলল, কোথায় বুঝতে পারছ না? বুঝতে তো সবই পেরেছে, কিন্তু সেটা তো আর বলা যাবে না, তাই বাধ্য মেয়ের মতো দুটো পয়েন্ট দেখিয়ে দিল উদিতা। সেগুলো ভালো করে বুঝিয়ে দিয়ে রণজয় বলল, এবার এসো। এই রে, এবার কি করবে? হঠাৎই কাশতে শুরু করল উদিতা। এমন কাশি যে থামার নামই নিচ্ছে না। রণজয় ব্যস্ত হয়ে বলল, কি হলো তোমার?
কিঙ্করদা, এক গ্লাস জল নিয়ে এসো তো। কিঙ্কর সাথে সাথে এক গ্লাস জল আর প্লেটে করে দুটো মিষ্টি নিয়ে এসে রণজয়ের দিকে তাকিয়ে বলল, শুধু জল দিতে নেই তাই। কিঙ্করের কথা শুনে রণজয় অল্প হাসল। কিঙ্কর চলে যেতে জলটা এক নিঃশ্বাসে শেষ করে উদিতা বলল, আপনি আমার উপর খুব রেগে গেছেন তাই না স্যার? বিশ্বাস করুন, বিপদে না পড়লে আসতাম না। রণজয় হেসে বলল, আরে না না, তুমি মিষ্টিটা খেয়ে যাবে কিন্তু, নয়তো কিঙ্কর রাগ করবে। প্লেট থেকে একটা মিষ্টি মুখে তুলে উদিতা বলল, স্যার আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আপনি বিয়ে করেননি কেন? উদিতার কথা শুনে চমকে উঠল রণজয়। তারপর বলল, স্ত্রী বর্তমান থাকতে কেউ আবার বিয়ে করে নাকি? কিন্তু আমরা তো জানতাম মারা গেছে, তাই তো? 5 বছর আগে একটা পথ দুর্ঘটনার শিকার হয় দময়ন্তী, কিন্তু ও চলে যায়নি। এই বাড়ির প্রতিটা কোনায় ওর অস্তিত্ব টের পাই আমি। বড় সাধের বাড়ি ছিল ওর। কোথায় যাবে দময়ন্তী এই বাড়ি ছেড়ে? আর আমায় ছেড়ে তো কখনোই নয়। উদিতা অবাক চোখে রণজয়ের কথাগুলো শুনছিল। মরে গিয়েও বেঁচে আছে মানে? ওর সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছিল। রণজয় বলল, ওই তো তোমার পেছনেই দময়ন্তী। চমকে পেছনে তাকালো উদিতা। ড্রয়িং রুমের দেওয়ালে দময়ন্তীর ছবি, প্রকৃত সুন্দরী যাকে বলে দময়ন্তী ঠিক তাই। চেহারা একটা অদ্ভুত তেজ, পুরো ছবিটার মধ্যে চোখ দুটো যেন ভীষণভাবে জীবন্ত। উদিতার মনে হলো দময়ন্তী ওকে তীক্ষ্ণ নজরে দেখছে। গায়ে কেমন কাটা দিল উদিতার। হঠাৎই পাশে তাকিয়ে দেখে রণজয় কোথাও নেই। কিঙ্কর এসে বলল, দাদাবাবু তিনতলায় চলে গেছে, তুমিও বাড়ি ফিরে যাও। উদিতা দময়ন্তীর ছবির সামনে দাঁড়িয়ে আছে দেখে কিঙ্কর হেসে বলল, বৌদিমণিকে দেখছ? বিয়ের দিনের কথা আমার আজও মনে পড়ে। দুজনে যেন একেবারে শিব দুর্গা। সবাই বলছিল রাজজটক বিবাহ। বৌদিমণি দাদাবাবুকে চোখে হারাতেন। কলেজ থেকে ফিরতে দেরি হলেই সে কি রাগ। একবার দাদাবাবু ঠিক করলো বাড়িতেই পড়াবে। বৌদিমণি সাথে সাথে বলল, একদম নয়, এসব আমার একেবারে পছন্দ নয়। বাড়িতে কলেজ বয়ে নিয়ে আসা চলবে না। কোনো ছাত্রী বাড়িতে ফোন করলে খুব রেগে যেত। দাদাবাবু বৌদিমণির কাণ্ড দেখে হেসে বলতো, তুমি সত্যিই পাগল। একেবারে দাদাবাবুকে চোখের আড়াল হতে দিত না। দুজনের কি মিল ছিল। কিন্তু এক বছর যেতে না যেতেই গাড়ি অ্যাক্সিডেন্টে বৌদিমণি চলে গেল।
উদিতা বলল, স্যার তো আবার বিয়ে করতেই পারে, তাই না? একা একা আর কতদিন থাকবে? উদিতা একথা বলতেই ওর মুখ চেপে ধরল কিঙ্কর। খবরদার দিদিমণি, দাদাবাবুর বিয়ের কথা এ বাড়িতে উচ্চারণ করো না, তাহলে তোমায় আর বেঁচে বাড়ি ফিরতে হবে না। যাও যাও, পালাও শিগগিরই। উদিতা অবাক হয়ে বলল, বেঁচে ফিরতে পারবে না মানে? কে মারবে আমায়? কিঙ্কর উদিতার কানে ফিসফিসিয়ে বলল, বৌদিমণি চলে যাওয়ার পর দাদাবাবুর পিসিমা দাদাবাবুকে আবার বিয়ে দেবে বলে উঠে পড়ে লেগেছিল। কয়েক মাসে বাড়িতে থেকেই সম্বন্ধের তোড়জোড় করছিল। পিসিমাকে আর বেঁচে বাড়ি ফিরতে হয়নি, সিঁড়ি থেকে পড়ে অক্কা পেলেন। উদিতা হো হো করে হেসে বলল, ও এই কথা, ওটা একটা দুর্ঘটনা ছাড়া আর কিছুই নয়, বুঝলে? কিঙ্কর বলল, না গো দিদিমণি, আরও আছে। তোমাদের কলেজেরই এক দিদিমণি দাদাবাবুকে খুব ভালোবাসত, সেও তো চলে গেল অকালে। নামটা ঠিক মনে পড়ছে না, 2 বছর আগেকার কথা। উদিতা একটু ভেবে বলল, রনিতা ম্যাম? কিন্তু সে তো অ্যাক্সিডেন্টে। উদিতাকে থামিয়ে কিঙ্কর বলল, না না, সেই দিন এই বাড়িতে এসে দাদাবাবুর সাথে সে কি গল্প। মিথ্যে বলবো না, দাদাবাবুরও ইচ্ছে ছিল। কদিনই বা একটা মানুষ একা থাকবে বলতে পারো? রনিতা দিদিমণি বলল, বাড়ি গিয়ে মা বাবাকে সব জানাবে, কিন্তু বাড়ি আর ফিরল না। পরের দিন সকালে দাদাবাবুর গলায় ঘাড়ে আঁচড়ের দাগ দেখেছিলাম আমি। আমি প্রশ্ন করায় দাদাবাবু আর কোনো উত্তর দেয়নি। সেই ঘটনার পর থেকে নিজেকে একদম গুটিয়ে নিয়েছে দাদাবাবু। সারাক্ষণ নিজের মধ্যেই থাকে। ওই যে তানপুরা শুনছ, ওটা বৌদিমণি বাজাতেন। দুরভিসন্ধি নিয়ে আসা কাউকে রেহাই দেয় না বৌদিমণি। আসলে অপূর্ণ আশা আকাঙ্ক্ষা থাকলে যা হয় আর কি। রাত বাড়লেই সারা বাড়িময় নুপুরের শব্দ শুনতে পাওয়া যায়। আমাদের এসবে অভ্যেস হয়ে গেছে, কিন্তু তুমি তো ছেলে মানুষ, এইসব নিয়ে ভেবো না, বাড়ি চলে যাও, পারলে আর এসো না এই বাড়ি। এই বাড়িতে মেয়ে মানুষের আসা বৌদিমণির একেবারেই পছন্দ নয়। কিঙ্করের কথা শুনে কেমন যেন ভয় করতে শুরু করল উদিতার। তাহলে কি ওকেও শাস্তি দেবে দময়ন্তী? ও তো মিথ্যে অজুহাতে শুধুমাত্র রণজয়ের সাথে সময় কাটাবে বলে এই বাড়িতে এসেছে। ভয়ে ভয়ে দময়ন্তীর ছবির দিকে তাকালো উদিতা। চোখ দুটো থেকে যেন আগুন ঝরছে। উদিতার মিথ্যে বোধহয় ধরে ফেলেছে দময়ন্তী। ছুটে বাড়ি থেকে বেরিয়ে গেল উদিতা। গেট পেরোতেই নুপুরের শব্দ কানে এলো। ঘুম ভেঙেছে দময়ন্তীর। এবার বদলা নেওয়ার পালা। নিজেকে বাঁচাতে জোরে পা চালালো উদিতা। হঠাৎই পেছন থেকে একটা বাসের শব্দ শুনল। তাড়াতাড়ি রাস্তার একপাশে সরে এলো উদিতা।
সাবধানতা অবলম্বন করলে দুর্ঘটনা থোড়াই ঘটে। রাস্তাটাও বেশ অন্ধকার, ল্যাম্পপোস্টের আলোগুলোও জ্বলেনি। কিন্তু এরকম নির্জন রাস্তায় নুপুরের আওয়াজ কোথা থেকে আসছে? নুপুরের আওয়াজ ভেদ করে বাসটা যখন একেবারে সামনে চলে এলো, তখন হঠাৎই কে যেন বাসের সামনে ছুড়ে দিল উদিতাকে। পরের দিন কলেজে ক্লাস হয়নি। উদিতার মৃত্যুতে শোক প্রকাশ করেছে গোটা কলেজ। মেধাবী ছাত্রীর এরকম মর্মান্তিক মৃত্যু মেনে নিতে পারছে না কেউ। গতকাল বন্ধুদের সাথে 100 টাকার বাজি জিতেছিল উদিতা। ওর ইচ্ছে ছিল বাজি জেতার টাকা দিয়ে আজ জমিয়ে ফুচকা আর চিকেন রোল খাবে, কিন্তু সেই টাকা দিয়ে শেষ পর্যন্ত কেনা হলো রজনীগন্ধার মালা, যা উদিতার ছবিতে পরানো হয়েছিল। মেধাবী ছাত্রীর মেধা নিয়ে কথা বলতে প্রথমেই অনুরোধ করা হলো রণজয় বোসকে। মাইকের সামনে দাঁড়িয়ে প্রথমেই সন্তর্পণে মাফলার দিয়ে গলাটা ঢেকে নিল রণজয়। সদ্য প্রাপ্ত দুটো ক্ষত জ্বলজ্বল করছিল যে।